সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো 8 ইঞ্চি জাম্বু কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না। তো আজকে আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, মাথা দিয়ে আপনার 4 ইঞ্চি মোটা এবং গোড়া দিয়ে 5 ইঞ্চি মোটা এটা। এবং কি এটার পিছনে দেখছেন একটা লক আছে, এখান দিয়ে আপনার অন্ডকোষ আপনি বের করে দিবেন, আর এখান দিয়ে আপনার গোপনাঙ্গটা বের করে দিবেন। তো এটা আপনি কারা ব্যবহার করবেন? যাদের নাকি আপনার 5 বা 5-এর উপরে, তারাই এটা ব্যবহার করতে পারবেন। 5-এর নিচে হলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। অনেকে আমাকে অর্ডার করেন, না বুঝে অর্ডার করেন, ভাই জাম্বু দেন, জাম্বু দেন। ঠিক আছে, জাম্বু দিব, অবশ্যই দিব, জাম্বু আছে আর অন্য অন্য প্রোডাক্ট আছে। তো এটা তো আপনার যে ফিটিং না হয়, শুধু শুধু এতগুলো টাকা নিয়ে আপনারা এটা নেবেন, কেনই বা নেবেন, তাই না? তো এটা যদি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই 5 ইঞ্চির উপরে হতে হবে, তাহলেই আপনারা এটা নিতে পারবেন। আর নয়তো বা আপনাদের যাদের 5-এর নিচে আছে তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি একটা গেরিলা কন্ডম। তো এটা তারা নিতে পারবেন যাদের নাকি আপনার 3.5 বা 4 বা 4-এর উপরে, তারা এটা ব্যবহার করতে পারবেন। 3.5 ইঞ্চি নিচে এটা ব্যবহার করতে পারবেন না। এটা 8 ইঞ্চি, 7 ইঞ্চি একটা গেরিলা, এটার লক আছে। হ্যাঁ, এখান থেকে আপনার গোপনাঙ্গ ঢুকিয়ে দিবেন, এখান থেকে আপনার অন্ডকোষ বের করে দিবেন। আর যাদের 3.5-এর নিচে আছে তারা এটা নিতে পারবেন। এবং কি এটা আপনার 6 ইঞ্চি একটা গোড়ায় ভাইব্রেশন কন্ডম, এটা আপনারা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি হইলেও এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই সফট এবং নরম। এটা একটা ব্যাটারি আছে, গোড়ায় সিস্টেম, এটা চাপ দিলে আপনার এটা কাঁপাকাঁপি করবে, আপনার পার্টনার তৃপ্তি পাবে, ঠিক আছে? তো যাদের এই তিনটা প্রোডাক্ট দরকার অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জাম্বু, এটা হচ্ছে গেরিলা, আর এটা হচ্ছে কি 6 ইঞ্চি গোড়ায় ভাইব্রেশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।